এই কি ব্যাপার, তুমি এখানে কি করো? আর এই মেয়েটাই বা কে?
কে এই মেয়ে? আরে তেমন কেউ না, ওই আমাকে ভাইয়া বলে রাখে আর আমি ওকে ছোট বোনের মতো মনে করি, এই আর কি।
ভাইয়া বলে ডাকে, ছোট বোনের মতো, মানে ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলবা?
আরে পাগল, বুঝাইছি, ওরে আমি ছোট বোনের চোখে দেখি, এক কথায় বলতে পারো আমরা দুজন ভাই বোন, বুঝতে পারছো?
ও আচ্ছা, ভাই বোন, তাই তো। আপনি একটু আমার গ্রুপে আসেন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অন্য একটা গ্রুপ বানাও, দিয়ে আমাকে অ্যাড দাও।
অ্যাড দিচ্ছি, জলদি আসেন।
আচ্ছা জেসমিন থাক তাহলে, দেখি তোর ভাবি কি বলে, শুনে আসি একটু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যাও তাহলে, দেখো ভাবি কি বলে, শুনে আসো।
কি রে, তোর সমস্যা কি?
আমার সমস্যা কি মানে বুঝলাম না, একটু বুঝাই বলবা?
মানে বুঝিস না, তুই কি ছোট বাচ্চা নাকি?
আজব রে ভাই, ছোট বাচ্চা কেন হতে যাব? তুমি কথা নাই বার্তা নাই হুদাই তুমি অ্যাড দিয়ে বলতেছো সমস্যা কি আমার। আমার কি সমস্যা? তুমি কি মানে কি বলতে চাচ্ছ বুঝাইতে বলবা নাকি?
তুই অন্য মাইয়ার লগে গ্রুপে ডুয়োতে বসেছিলিস কেন?
ভাই মাত্রই তো বললাম ওইটা আমার বোন লাগে, তুই কি কথা বুঝোস না নাকি কানে কম শোনোস?
চুপ, বোন লাগে মানে? তুই কি আমারে একবারও বলছিস তুই নতুন কোনো মেয়েকে অ্যাড করছিস? আবার বোনও বানাইছস, আমারে কি একবার বলার প্রয়োজন মনে করিস নাই তুই?
আচ্ছা তোমার ওই মায়াকে নিয়ে সমস্যা, এটাই তো? আমি ওরে এখনই আনফ্রেন্ড করে দিচ্ছি, এবার তুমি হ্যাপি?
আনফ্রেন্ড করবি কেন? তুই ওরে নিয়েই থাক, আমি তোরে আনফ্রেন্ড করে দিচ্ছি।
আচ্ছা বাবা, সরি সরি সরি, আর কখনো কোনো মেয়েকে বোন তো দূরে থাক, কখনো কোনো মেয়েকে ফ্রেন্ড লিস্টেও নিব না।
সরি দিয়ে কি সব সময় সব কিছু ঠিক হয়?
সরি দিয়ে যদি সব কিছু ঠিক না হয় তাহলে আমি আর কি করতে পারি বলো একটু, আমারে বুঝাও, তুমি কি করলে তুমি খুশি হইবা?
আমার নতুন একটা বান্ডিল পছন্দ হয়েছে, এখন তুমি যদি ওটা আমারে বের করে দাও তাহলে আমি ভেবে দেখব তোমারে মাফ করা যায় কিনা।
ও আচ্ছা এই ব্যাপার, মানে এত কাহিনীর মূল কারণ হচ্ছে একটা বান্ডিল, তাই তো? তোমার একটা বান্ডিল পছন্দ হয়েছে এটা বললেই পারতা, এত নাটক করার কি আছে ভাই?
আবার বেশি কথা বলো, আর একটা কথা বললে আমি কিন্তু গ্রুপ থেকে চলে যাব।
আচ্ছা বাবা ঠিক আছে, আর একটা কথা বলবো না। আর এখন আপাতত টাকা নাই কাছে, আর রাতের মধ্যে টাকা ম্যানেজ করে তোমার বাড়িতে আমি ডায়মন্ড পাঠিয়ে দেবো না, ঠিক আছে? তুমি যে বান্ডিল পছন্দ বান্ডিলটা বের করে ফেলো।
আচ্ছা ঠিক আছে, এখন ম্যাচ স্টার্ট দাও, গেম খেলবো।
আচ্ছা ওয়েট, স্টার্ট দিচ্ছি, আমার দুটো ফ্রেন্ড অনলাইন আছে, ওদেরকে ডাকি আগে।
আচ্ছা ঠিক আছে, ডাকো তোমার ফ্রেন্ডদের।
আমি Gaming Hasan তোমাদেরকে অলওয়েজ সাজেস্ট করবো, তোমরা যারা কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চাইলে আমাদের ইউএমপি টপ আপ থেকে ডায়মন্ড নিতে পারো, কারণ এই ওয়েবসাইটে আদার্স ওয়েবসাইটে থেকে ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। আর এই ওয়েবসাইটের মালিক আমাদের গ্যারিনার পার্টনার প্রোগ্রামের সদস্য আমাদের ফারুক ভাই নিজেই। আপনারা জানলে অবাক হবেন, এখানে জাস্ট বিডি সার্ভার না, এখানে আপনারা চাইলে ইন্দোনেশিয়া সার্ভারের ডায়মন্ডও টপ আপ করতে পারবেন। আর যেখানে আদার্স ওয়েবসাইট বা ডায়মন্ড সেলারের থেকে ডায়মন্ড নিতে গেলে আপনাদের উইকলির প্রাইস পড়ে 155 থেকে 160 টাকা, সেইখানে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন মাত্র 152 টাকায়। আর যারা স্পেশাল গিভওয়ে পেতে চান তারা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। ওয়েবসাইটের নিচে এবং আমাদের কমেন্ট বক্সে পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক সহ ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই গিয়ে ওখানে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমাদের ফারুক ভাই উড়াধুরা গিভওয়ে করে। তো আর দেরি কিসের, এখনই ক্রোম ব্রাউজারে যান আর সার্চ করেন ইউএমপি টপ আপ। আমাদের ওয়েবসাইট থেকে উড়াধুরা ডায়মন্ড টপ আপ করুন আর আমাদের গিভওয়ের উইনার হয়ে যান।
কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস তোরা?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বন্ধু ভাবিরে পাইয়া তো আমাদের ভুলে গেছিস, আগের মতো আর অ্যাড this না।
বন্ধু তুই আমার এই কথা বলতে পারলি? আমি যখনই গেম খেলি তো ওদেরকে অ্যাড দিয়ে গেম খেলি।
আরে হালা, আমরা জাস্ট একটু মজা করছি, সিরিয়াস কেন হোস?
আরে সিরিয়াস কেন হবো, আমিও জাস্ট মজা করেই বলছি কথাটা। যাই হোক চল ম্যাচ স্টার্ট দিয়ে একটা গেম খেলে আসি।
আরে মেসেজটা দিবি, ওইখানে তো নিলয় আর রাহিম ওয়েট করতেছে। একটা কাজ কর, কাস্টম বানা, সবাই মিলে কাস্টম খেলি। একদিকে থাকবি তুই ভাবি আর সাকিব, আর অন্যদিকে রাহিম আর নিলয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে চল আজকে আমরা সবাই মিলে কাস্টমে খেলি।
ঠিক আছে বন্ধু, তাহলে তোরা কাস্টম বানা, আমি ওদের রেডি হতে বলি।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে ওদেরকে জলদি রেডি হইতে বল।
আচ্ছা ঠিক আছে ভাই, জলদি কাস্টম বানাই অ্যাড দে।
আর শোন শোন, আরেকটা কথা আছে, শুনে যা।
হ্যাঁ বল, কি বলবি জলদি বল।
ওদেরকে গিয়ে সুন্দর করে বলবি 7-0-তে খাওয়ার জন্য রেডি থাকতে।
7-0-তে আমরা না তোরা খাবি, আর ভাবিরে যদি একবার নক করতে পারি দেখিস প্যাক করে লল দিমু।
যদি আমারে কেউ লোল দিছে আমি কিন্তু কাস্টম থেকে ব্যাক দিয়ে দিব।
আরে তুমি চিন্তা করো না, তোমাকে মায়ের লোল দিলে আমি কি ওদেরকে ছেড়ে দিব? ওদেরকে মেরে প্যাক করে করে লোল দিব আমি।
আচ্ছা ঠিক আছে বন্ধু থাক, তাহলে আমাদের রেডি হতে বলি। আজ হাসান রে আর ভাবিরে সাথে সাকিব রে তিনজন রে পিটামু।
হ দেখা যাইব কে কারে পিটাইতে পারে, যা জলদি ওদেরকে রেডি হইতে বল।
আচ্ছা যাচ্ছি, বাই।
আমি কিন্তু সত্যি বলতেছি, যদি আমারে কেউ লোল দিছে আমি কিন্তু ব্যাক দিয়ে দিব।
আরে তুমি কি পাগল নাকি? ওরা আমার ফ্রেন্ড, ওরা লোল দিতেই পারে, তুমি এটা নিয়ে মাইন্ড করতেছো কেন হুদাই? আর সাকিব বন্ধু, আমার কিন্তু নেটটা একটু খারাপ, বুঝতেই পারতেছিস, একটু ভালো করে খেলিস তুই, ঠিক আছে?
আরে বন্ধু তুই টেনশন করিস না, ওদেরকে 7-0-তে হারানোর দায়িত্ব আমার, তোরা টেনশন করিস না।
আচ্ছা ঠিক আছে চল তাহলে রেডি হয়ে যা, কাস্টম বানাই, ওরা মেবি এতক্ষণ রেডি হয়ে গেছে।
হায় রে বন্ধু, ওরা তো প্রথম রাউন্ডটা নিয়ে নিল, ওদেরকে 7-0-তে দিতে গিয়ে আমরাই আবার 7-0 খাবো না তো।
আরে টেনশন করিস না, একটা রাউন্ডে তো জাস্ট নিছে, সমস্যা নাই। আমি আর আমার do partner দুইজন মিলেই এমন মাইর দিব এই রাউন্ডে, দেখিস তোর দরকারই নাই, একাই আমি স্কট খাইয়ে দেবো এবার, যা।
বন্ধু ভাবি তো ব্যাগ দিয়ে দিছে।
ব্যাগ দিয়ে দিছে মানে? দেখছোস ওর জেটটা কতটা বেশি? বললাম আমার ফ্রেন্ড লোল দিতেই পারে, এর জন্য ব্যাগ দেওয়ার দরকার আছে?
জিত মানি বুঝলাম না।
আরে ওই কাস্টম খেলার আগে বললো না যদি কেউ লোল দেয় তাহলে ব্যাগ দিয়ে দিবে, ওই যে হয়তো বা কেউ ওরে লোল দিছে, এর লাগে ম্যাচ থেকে ব্যাক করে দিছে।
হায় কোপাল, আমি ভাবছিলাম মজা করছে, উনি সত্যি সত্যি ব্যাগ দিবে এটা তো ভাবতেও পারি নাই।
আচ্ছা বন্ধু ওয়েট, তুই একটু ম্যাচটা খেলতো, মুন্না কল দিচ্ছে, দেখি কি বলে, একটু কথাটা শুনে আসি ওর।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধু বল, হঠাৎ কল দিলি যে, কিছু বলবি নাকি?
বাহ বন্ধু বাহ, তোরা সবাই মিলে কাস্টম খেলতেছস, কিন্তু আমার একবারও ডাকলিও না।
আরে সরি রে বন্ধু, ওই হঠাৎ আমার ইয়া বললো, ওই যে মিরাজ আছে না, ওই হঠাৎ করে বলতেছে ভাই কাস্টম খেলবো চল সব বন্ধু মিলে। তো এখানে আমরা গেমের মধ্যে 4-5 জন ছিলাম ফ্রেন্ডরা, ওরা মিলাই কাস্টম বানাইছি, কাস্টম খেলতেছি। সরি রে বন্ধু, তুই অনলাইন ছিলি না, এর লাগে তোকে আর ডাকি নাই, সরি প্লিজ, রাগ করিস না।
আচ্ছা যাই হোক বাদ দে, আমি না হয় অফলাইন ছিলাম, কিন্তু ভাবি তো অনলাইনেই ছিল, ওনারে কেন নেস নাই কাস্টমে?
আরে ওরে কাস্টমে নিয়ে আসছিলাম, ওই মানে ম্যাচ শুরুর আগেই বলছিল যদি ওরে কেউ লোল দেয় মেরে তাহলে ওই ম্যাচ থেকে ব্যাক করে দিবে, হয়তো বা ওই মিরাজটাকে লোল মারছে ওরে ওই কাস্টম থেকে ব্যাক করে দিছে।
ও আচ্ছা বুঝলাম, তাহলে ভাবি সোশ্যালি কি করতেছে?
সোশ্যালে গেছে মানে?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, হয়তো বা রাগ করছে। দেখ গিয়া সোশ্যালের কোনো এক কোনায় মোড অফ করে বসে আছে।
আরে না বন্ধু, সোশ্যালে অন্য পোলার লগে দেখি ডোরোই মুড দিয়ে বইসা আছে।
কি বলিস বন্ধু তুই এগুলা? তুই কি পাগল হয়ে গেছোস? ওই সোশ্যালে গিয়া অন্য পোলার লগে ডুয়োর মধ্যে বসে আছে, তুই কেমনে জানলি? তুই কেমনে দেখলি?
আরে পাগল, আমিও সোশ্যালেই আছি।
ও আচ্ছা তাই নাকি? তাহলে দেখি একটা স্ক্রিনশট দিয়ে দেখি।
তোর স্ক্রিনশট লাগবো? তুই কি আমার কথা বিশ্বাস করস না? আচ্ছা ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি স্ক্রিনশট দিতাছি।
বিশ্বাস করি বন্ধু ঠিক আছে, বাট তুই যেহেতু বন্ধু আমার, তুই একটু আমার সাথে মজা ফেজলামো আর কি বেশিই করিস, তো হয়তো বা এটা তুই ফেজলামো করতেছিস বা আমার সাথে প্র্যাঙ্ক করতেছিস আমার মন দেখার লাইগা, তো এর লাইগা তোরে বললাম আর কি স্ক্রিনশট দিতে। যদি এটা কোনো প্র্যাঙ্ক না হয়, যদি এটা সিরিয়াস সত্য হয়, তাহলে আমাকে এখন স্ক্রিনশট দে দোস্ত, প্লিজ, তোকে রিকোয়েস্ট করতেছি।
আচ্ছা ঠিক আছে মামা, তুই একটু দাঁড়া।
Thanks বন্ধু। আচ্ছা বন্ধু, ম্যাচ শেষ হলে তোকে আমি নক দিব, হ্যাঁ? মনটা খারাপ হয়ে গেল আমার।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ম্যাচ শেষ হলে অ্যাড this.
আচ্ছা ঠিক আছে বন্ধু, আল্লাহ হাফেজ। সাকিব বন্ধু, কথা শোনা যায়?
হ্যাঁ কি রে, হঠাৎ করে কই গেছিলি?
ওই যে বললাম না মুন্না কল দিছিল। আচ্ছা যাই হোক, ম্যাচ থেকে ব্যাক কর, গেম খেলবো না আর।
ম্যাচ থেকে ব্যাক করবো মানে?
এত কথা কেন বলিস, তোর ব্যাক করতে বলছি, ব্যাক কর না রে ভাই।
আচ্ছা ঠিক আছে, ব্যাক করতেছি। হ্যাঁ বল, হঠাৎ কি হলো, ব্যাক কেন করতে বললি?
কি আর বলবো। আচ্ছা বন্ধু, তোর ভাবি কি অনলাইন আছে দেখতো?
ও আচ্ছা দাঁড়া বন্ধু দেখতেছি। হ্যাঁ বন্ধু, ভাবি অনলাইনে আছে, দেখি সোশ্যাল্যান্ডে বসে আছে।
একটু কষ্ট করে সোশ্যালে গিয়ে দেখে আসবি ওই কি করতেছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি দেখে আসতেছি। হায় রে বন্ধু, এটা কি দেখলাম? আমি দেখি অন্য ফোলার লগে সোশ্যালে ডুই মুট দিয়ে বসে আছে।
আর কিছু বলার নাই রে বন্ধু। আচ্ছা যাই হোক, ওয়েট কর, দেখি মহারানী কখন সোশ্যাল থেকে বের হয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ওয়েট করতাছি।
বন্ধু দেখছোস, ওই সোশ্যাল থেকে আবার অফলাইন গেছে, যেন আমরা না বুঝি সে অনলাইন ছিল, সোশ্যালে বসেছিল। এখন যদি কিছু বলতে চাই সে বলবে আমি অফলাইন ছিলাম।
হ্যাঁ বন্ধু, সেটাই তো দেখলাম, সে অফলাইন গিয়া আবার অনলাইন আসলো, যেন আমরা না বুঝি যে সে সোশ্যালে ছিল।
আচ্ছা বন্ধু বাদ দে, ওরে কিছু বলিস না, হ্যাঁ? ওই অ্যাড দিচ্ছি, ওরে অ্যাডটা নেই গ্রুপে।
কি ব্যাপার, তোমাদের ম্যাচ শেষ?
হ্যাঁ আমাদের ম্যাচ শেষ। আর তুমি ব্যাক দিছো কেন ম্যাচ থেকে?
ব্যাগ দিব না তো কি করব? আমি বলেছিলাম না যদি আমার কেউ লোল দেয় তাহলে আমি ব্যাগ দিয়ে দিব, তারপরও কেন দিল আমারে?
আরে ওরা আমার ফ্রেন্ড, ওরা মজা করে তোমাকে লোল দিছে, তুমি এটা সিরিয়াস হয়ে তুমি ম্যাচ থেকে ব্যাক দিতে পারলা। যাই হোক, ওদের পক্ষ থেকে আমি সরি, ঠিক আছে? ওদের পক্ষই আমাকে তুমি মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, থাকো, আমি একটু অফলাইন যাব, কিছু কাজ আছে, পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কি রে বন্ধু, দেখলাম কি খুব হাইপার হয়েছিলি, কিন্তু ভাবি আসার পরে একদম ভিজা বিডাল হয়ে গেলি, তুই তো ওরে কিছুই বলতে পারলি না।
ওরে কিছু বলে লাভ নাই বন্ধু, কাটা দিয়ে কাটা তুলতে হবে বুঝছোস। ওই যেটা আমার সাথে করছে ওর সাথে ওইটাই করতে হবে, তাহলে বুঝবে কষ্টটা কি জিনিস।
আচ্ছা ঠিক আছে বুঝছি, দেখ তুই যেটা ভালো মনে হয় করিস।
দাঁড়া, আমি একজনকে অ্যাড করতেছি গ্রুপে, দেখ শুধু আমি কি করি এখন।
জেসমিন, একটা হেল্প করতে পারবি?
হ্যাঁ ভাইয়া বলো।
তোর কাছে লাভ রোজ আর ডুও ইমোটটা আছে?
হ্যাঁ আছে, কেন কি হয়েছে?
ওইগুলাকে তোর ইকুইপ করা আছে?
হ্যাঁ, লাভের রিমোট আর প্রপোজ রিমোট দুইটাই লাগানো আছে।
আচ্ছা যাই হোক, তোর একটা হেল্প লাগতো, একটা কাজ করে দিতে পারবি?
হ্যাঁ ভাইয়া বলো, কি কাজ করতে হবে?
আমি সোশ্যালে যাব, গিয়ে তুই আমার সামনে লাভ রোজের রিমোট দিবি আর ডুও ইমোটটা দিয়ে আমার সাথে বসে থাকবি, ঠিক আছে? সোশ্যালে গিয়া।
কিন্তু ভাবি যদি রাগ করে?
ওরে রাগ করানোর জন্যই কাজটা করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে স্টার্ট দেন।
ওয়েট কর, ওই অনলাইনে আসুক, আসলে আমরা মেসেজটা দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভাই তোর থেকে এটা আমি জীবনেও আশা করি নাই।
কি আশা করেন নাই ভাই আপনি?
কি আশা করি নাই এখনো বুঝতে পারিস নাই? তুই না বললি ওটা তোর বোন লাগে, বাট সোশ্যালে এগুলা কি দেখলাম আমি? ছি ভাই ছি, হ্যাঁ কারে আমি ভালোবাসতাম।
ও আচ্ছা বুঝলাম, তারপর?
তারপর আপনি তারে নিয়েই ভালো থাকেন। আমি হয়তো ভুল মানুষকে ভালোবেসেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিও তাকে নিয়ে ভালো থাকেন।
আমিও তারে নিয়ে ভালো থাকবো মানে?
ওই যে যার সাথে সোশ্যালে গিয়ে বসেছিলেন ওনাকে নিয়ে ভালো থাকেন।
আমি আবার কারে নিয়ে সোশ্যালে গেছিলাম ভাই?
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি সোশ্যালে যান নাই, কোনো ছেলের সাথে বসেছিলেন না, কোনো ছেলের সাথে ডুয়ো মধ্যে বসেছিলেন না, এটা বলতে চাচ্ছেন?
না, আমি কেন অন্য কারোর সাথে সোশ্যালে গিয়ে বসে থাকবো? বসে তো ছিলেন আপনি, এই মাত্র এক্ষুনি নিজের চোখেই দেখে আসলাম।
তাহলে কি আমি ভুল দেখছি? আমার ফ্রেন্ডরা কি ভুল দেখছে আপনি সোশ্যালে অন্য বলার লগে বসেছিলেন?
আর কতবার বলবো ভাই, আমি বসেছিলাম না, আমি সোশ্যালে যাই নাই।
ও আচ্ছা তাই নাকি? তাহলে আপনার হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়েছি, দেখেন তো স্ক্রিনশটটা দেখে কিছু মনে পড়ে কি না।
আজব, এটা আমি নাকি ভাই? আপনি কি আমার ড্রেস আপ চিনেন না?
না, এটা আপনি কেন হতে যাবেন, এটা তো আপনার ভূত, তাই না?
আমার ভূত কেন হইতে যাবে ভাই? আপনি কি জানেন না আমার আইডি আমার বান্ধবীর কাছে? ওর আইডি ব্যান হয়ে যাওয়াতে ও ওর বয়ফ্রেন্ডকে নিয়ে সোশ্যালে গেছে একটু। ওই সময় আমি অফলাইনে ছিলাম। বিশ্বাস না হলে ওর বয়ফ্রেন্ড আপনার সাথে অ্যাড আছে, গ্রুপে ডেকে বলতে পারেন। দেখেন আমি সত্যি বলতেছি কি না মিথ্যা।
আল্লাহ ছি, এটা আমি কি করলাম জান, সরি প্লিজ, এইবারের মতো মাফ করে দাও। আমি মানে বুঝতে পারিনি, আমার ফ্রেন্ড একটা স্ক্রিনশট দিছে, আমি তো ভাবছি ওটা তুমি, আমি তো এত ভাবি না, এত চিন্তা ভাবনা করে দেখিও না ওটা তোমার ফ্রেন্ড হইতে পারে, সরি প্লিজ।
It's okay, ব্যাপার না। আর হ্যাঁ শোনো, কখনো আমাকে ভুল বোঝো না। আমি তোমার ছিলাম, তোমার আছি আর তোমারই থাকবো। ভুল বুঝে কখনো ছেড়ে যেও না, এতটুকুই।